আছে ক্লাসরুম, আছে চক, আছে টিচারের বক বক, আছি আমি নিজের মনে অন্তরীণ। আছে বইয়ের ভেতর ভূত, আছে মোঘল আর রাজপুত, ছেড়ে দিন আমাকে প্লিজ ছেড়ে দিন। আছে গভীর দীর্ঘশ্বাস, আছে শিক্ষার পরিহাস, আছে ফেল আছে পাশ, বিরক্তি 12 মাস। ওরা বড় হবে চড়বে গাড়ি, আর আমি কাটবো ঘাস। লা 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 লা। আছে টিউব, আছে ফ্যান, সব কিছুই যাচ্ছে ট্যান, দম বন্ধ হয়ে আসছে আবার। আছে অনেক জ্ঞানের বই, টুকে টুকে গোবই, এখন আর সময় নেই যে ভাবার। আছে গভীর দীর্ঘশ্বাস, আছে শিক্ষার পরিহাস, আছে ফেল আছে পাশ, বিরক্তি 12 মাস। ওরা বড় হবে চড়বে গাড়ি, আর আমি কাটবো ঘাস। লা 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 লা।
Shikshoka.com, Bangladesh open source network এবং বিদ্যানন্দের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি সুজয় তালুকদার। আমি বুয়েটের মেকানিক্যাল ডিপার্টমেন্টে চতুর্থ বর্ষে অধ্যয়নরত আছি।
আমার এই কোর্সের বিষয়টি হলো মাধ্যমিক উচ্চতর গণিতের জ্যামিতি অংশটুকুই। বিদ্যানন্দের একজন ভলান্টিয়ার হিসেবে আমি এই কোর্সটুকু নিব। আমাদের সাথে সহযোগিতায় আছেন শিক্ষক.com। শিক্ষক.com সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা লগ ইন করুন প্লিজ www.shikkhok.com এই সাইটে গিয়ে। আর বাংলাদেশ ওপেন সোর্স নেটওয়ার্ক সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আপনারা www.bdosn.org তে গিয়ে। আর বিদ্যানন্দ সম্পর্কে জানতে চাইলে জানতে পারবেন www.bidyananda.org এই সাইটে গিয়ে। বিদ্যানন্দ সম্পর্কে আরও ডিটেলস জানতে পারবেন আপনারা আমাদের ফেসবুক পেজে গেলে। ফেসবুক পেজে জাস্ট লাইক দিয়ে রাখলে আপনারা আমাদের কর্মকাণ্ড সম্পর্কে সবিস্তারিত জানতে পারবেন। তাহলে আমার কোর্সের বিষয়টাই তো বললাম, মাধ্যমিক উচ্চতর গণিত জ্যামিতি কোর্সের মধ্যে থাকছে তৃতীয় অধ্যায় জ্যামিতি অংশটুকু, চতুর্থ অধ্যায়ে জ্যামিতিক অঙ্কন এবং একাদশ অধ্যায়ে স্থানাঙ্ক জ্যামিতি। এটা যেহেতু আগেই বলেছি এটা ছিল উচ্চতর গণিত, তাহলে স্বাভাবিকভাবে কিছু জিনিস একটু মনে রাখতে বলবো শিক্ষার্থীদেরকে, যেটা সাধারণ গণিতের ছোটোখাটো বিষয়গুলো আমি ধরে নেব যে তোমরা এই বিষয়গুলো খুব ভালোভাবে জানো এবং বিষয়গুলো খুব ভালোভাবে বুঝো, এবং এইটা জেনে এটা মাথায় রেখে আমি পরবর্তীতে আগাবো। আর শিক্ষার্থীদের উদ্দেশ্যে আরেকটা জিনিস বলবো, সেটা হলো তোমরা আমার লেকচারগুলো দেখার সময় একটু মাথায় রাখবা যাতে খাতা কলম আর বইটা যাতে সাথে রাখতে পারো, আর সবসময় বিষয়গুলো একটু ভালো করে দেখে রাখার চেষ্টা করবা। ধন্যবাদ সবাইকে।